তো এই ভিডিওতে আমরা কিভাবে আমাদের পেপারটিতে ইমেজ অ্যাড করতে পারি সেটা আমরা দেখব, অর্থাৎ কোন ছবি অ্যাড করা থাকলে সেটা কিভাবে অ্যাড করতে হয় আমরা দেখব। তো আমাদের এই পেপারটিতে আমরা গত ভিডিওতে এতটুকু পর্যন্ত আমরা বসিয়েছিলাম কিভাবে আমরা হচ্ছে বুলেট পয়েন্ট ক্রিয়েট করতে পারি সেটা দেখি। আমরা পরে এখন যেটা দেখব সেটা বললামই যে আমরা ছবি কিভাবে অ্যাড করতে হয় সেটা দেখব। তো তার জন্য আমাকে অবশ্যই রিলেটেড ওয়ার্কস থেকে শুরু করে যদি আমি দেখি যে এখানে একটা ছবি রয়েছে, সো এটা কিভাবে আমরা এখানে অ্যাড করতে পারি এটা আমরা দেখতে পারি। সো সময় বাঁচানোর জন্য আমি রিলেটেড ওয়ার্কস অর্থাৎ যেটুকু পর্যন্ত আমরা বসিয়েছিলাম রিলেটেড ওয়ার্কসটা আমি বসিয়ে ফেলেছি। তোমরা যদি দেখো, হ্যাঁ, এই যে রিলেটেড ওয়ার্কস আমি বসিয়েছি, রাইট। এরপর মেথোডোলজির একটা পোর্শন আমি বসিয়েছি, is presented in এতো। তো প্রথম আমাদের হচ্ছে ফিগার ওয়ান, এই যে ফিগ ওয়ান দিয়ে আমরা হচ্ছে এখানে মেনশন করেছি। তো এটা কোথায় মেনশন করা আছে লেখার মধ্যে, এই যে এখানে দেখো এই জায়গায় মেনশন রয়েছে, অর্থাৎ মেথোডোলজি শুরুর দিকে মেনশন রয়েছে। তো এখন আমরা যদি খেয়াল করি একটা জিনিস যেটা বলার, যে খেয়াল করে দেখো মেথোডোলজির সেকশনের মধ্যে একটি সাবসেকশন এ দিয়ে আমরা শুরু করেছি প্রি প্রসেসিং। তো সাবসেকশন কিভাবে লিখতে হয় সেটা যদি জানতে হয় খেয়াল করো, সেকশন দিয়ে আমরা মেথোডোলজি আমরা ক্রিয়েট করেছি, এরপর আমাদের লেখা যেটি ছিল এটা বসালাম, যে বসালাম, তারপর আমরা সাবসেকশন দিয়ে প্রি প্রসেসিং লিখেছি, এই যে রিভার্স স্ল্যাশ সাবসেকশন, তারপর সেকেন্ড ব্র্যাকেটে প্রি প্রসেসিং, সেকশনের পর সাবসেকশন দিলে সেই সেকশনের আন্ডারে এবিসিডি দিয়ে হচ্ছে আমার সেই সাবসেকশনগুলো অ্যাপিয়ার করবে এবং আমি সাবসেকশনের লেখাগুলিও বসিয়েছি, ঠিক আছে। তো এখন যেহেতু আমি একটা জিনিস এখানে খেয়াল করো, in figure one the workflow of the proposed approach for traditional binary classification is present in figure one, অর্থাৎ এই কাজটি যে পেপারের মধ্যে যে গবেষণা কাজটি করা হয়েছে সেটা ফিগার ওয়ার্কফ্লোটি এখানে দেওয়া হয়েছে। তো এটা যদিও এখানে মেনশন করার পরও এখানে এসেছে, তার রিজনটা হচ্ছে ছবিটার লেন্থ হয়তো একটু বেশি হওয়ার কারণে এটা এখানে নিয়ে এসেছে। তো আমরা চাইলে এটাকে এখানে পরেও বসাতে পারি। তো আমরা একটু দেখি কিভাবে হচ্ছে আমরা ফিগারটি বসাতে পারি। সো এটা যেহেতু ফিগার ওয়ান দেওয়া, আসলে আমরা সরাসরি ফিগার ওয়ান আমাদেরকে মেনশন করতে হবে না, এখানে যেটা করতে হবে তোমার রেফারেন্স ক্রিয়েট করতে হবে ইমেজটার, এটা কি আমি একটু পরে বলছি। তো এই রেফারেন্স হিসেবে আমি একটা নাম দিলাম, ধরো এই ছবিটা যেটা একটা ওয়ার্কফ্লো, তাই হচ্ছে আমি ওয়ার্কফ্লো নাম দিলাম রেফারেন্স করে। তো এটা কি জিনিস একটু পরে বুঝবে। তারপর আমরা হচ্ছে আবার যেহেতু ইমেজ শুরু করবো তাই বিগিন ফিগার কি আসছে না ফিগার আসেনি, এই যে ফিগার চলে আসছে। সো বিগিন ফিগার দিয়ে দেখবো আমাদের কিছু অটোমেটিক এন্টার দিলে হচ্ছে অটোমেটিক একটা পোর্শন চলে আসছে যেটা দিয়ে আমি ফিগার বসাবো। তো বিগিন ফিগার দিয়ে আমি এখানে একটা এডিশনাল কমান্ড ইউজ করব, সেটা হচ্ছে এইচটি, এটা এইচটি আমি চাইলে এক্সক্লেমেশন মার্ক ইউজ করতে পারি অথবা হচ্ছে শুধু এক্সক্লেমেশন মার্ক ইউজ করতে পারি। এটা কেন ইউজ করছি একটু পরে আমি বলছি। এরপর সেন্টারিং, সেন্টারিং করা মানে হচ্ছে ছবিটা যাতে আমরা যদি আমাদের ইয়াতে দেখি আমাদের মেইন পেপারটিতে এটা যাতে মাঝখানে এই যে কলামটির মাঝামাঝি ভাবে সেট হয়, তাই আমরা সেন্টারিং ইউজ করেছি। এরপর ইনপুট গ্রাফিক্স, ইনপুট গ্রাফিক্সে আমরা হচ্ছে আমাদের ফিগারটির গ্রাফিক্স ঠিক করব, অর্থাৎ ধরো পেপারের ছবির উইডথ থাকবে, উইডথ আমরা দিব ধরো থ্রি সেন্টিমিটার দেওয়া যায়। তারপর হাইট থাকবে, হাইট কত দেওয়া যায়, হাইট ধরো আপাতত সিক্স সেন্টিমিটার দিলাম, ডাবল দিলাম এর উইডথের চেয়ে। তো এটা দেওয়ার পর এটা আসলে যেহেতু এটা একটা অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউটকে আমরা হচ্ছে থার্ড ব্র্যাকেটে ডিক্লেয়ার করা বেটার। ওকে, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের ইমেজের নামটা আমাকে এখানে দিতে হবে, অর্থাৎ ইমেজ নামটা এখানে দিতে হবে। একটা জিনিস খেয়াল করো, আমাকে ইমেজ কিন্তু আগে আমার এখানে আপলোড করতে হবে, কারণ আমার ইমেজটি আমার ওভারলিতে নেই। তো আমি এখানে নিউ ফাইল নাম দিয়ে ইমেজেস ক্রিয়েট করব, ক্রিয়েট। এই ইমেজের মধ্যে আমি হচ্ছে আমার ছবিটি আপলোড করব। তো সিলেক্ট ফ্রম কম্পিউটার আমার ছবিটা আমি বের করি। ছবিটি যদি দেখি, এই যে ছবিটি এখানে রয়েছে। তো এটি ছবিটা আপলোড করলাম আমরা, যেটি কিনা ইমেজ এই ফোল্ডারটির ভিতরে রয়েছে, রাইট? তো ইমেজটি চলে এসেছে। এখন আমরা কিভাবে ইমেজটি বসাবো, রাইট? মেইন টেক্সট কোথায় আমাদের? ওকে, সো এখানে আমরা হচ্ছে আমাদের ছবিটি বসাবো। তো ছবিটির ডকুমেন্ট পাথ আমাকে দিয়ে দিতে হবে, যেহেতু এটা ইমেজ নামক ফোল্ডারের মধ্যে রয়েছে, ইমেজেস। এরপর আমার হচ্ছে ফোল্ডারের আমার যে ছবির ফোল্ডার বা ছবির নাম সেটা আমাকে দিয়ে দিতে হবে। ডব্লিউএফ, এটা একটা পিএনজি ফাইল, আমি পিএনজি দিয়ে দিলাম, ডব্লিউএফ ডট পিএনজি হয়ে গেল। এখন ক্যাপশন, ক্যাপশন কি হবে? ক্যাপশন আমি আমার ওখান থেকে কপি করে নিয়ে আসি, যেখান থেকে আমি আমার পেপারটি বসাচ্ছি। ওকে, অ্যাপ্রোচ বসালাম। এখানে যদি আমি বসিয়ে দিই, ওকে, ঠিক আছে। এবং আমাকে একটা লেবেলিং করতে হবে, কেন এই লেবেলিং করব সেটা আমি একটু পরে বলবো। লেবেলিং এবং রেফারেন্স আমি একই রাখবো। সো ওয়ার্কফ্লো দিয়ে দিলাম। তো এন্ড ফিগার শেষ। ওকে, তো এতটুকু পর্যন্ত বিগিন ফিগার এবং এন্ড ফিগার এর মাঝামাঝি হচ্ছে আমার ছবির যে ইমেজটা আমি বসাতে যাচ্ছি, ইনক্লুড করতে চাচ্ছি, সেটার স্পেসিফিকেশন গুলো দিব। তো আমি যদি একটু রিকম্পাইল দিয়ে দেখি কোনো এরর আসে কিনা, এরর আসার সম্ভাবনা রয়েছে।
ওকে, তো এই ছবিটি কেন আসেনি সেটা যদি আমরা একটু দেখতে যাই, এটার ভুলটা কোথায় আমি একটু দেখি। ওকে, এখানটা নিলাম। হুম, ছবিটি এসেছে। এটা প্রথমে না আসার রিজনটা কি, আমি এই ইমেজ ফোল্ডারটিতে রাখিনি, এই ইমেজ ফোল্ডারের ভেতরে হচ্ছে আমি আমাকে ছবিটি রাখতে হবে, তাহলে হচ্ছে এটি আসবে। ওকে, এটার মধ্যে কি আপলোড দেওয়া যায়? আচ্ছা, যাই হোক, এটা আপাতত আমাদের ইস্যু না, আমরা এইভাবে কল করতে পারি। আচ্ছা, তো আমরা একবার রিকম্পাইল দিয়ে দেখি। ওকে, ছবি তো লোড হয়েছে, রাইট? সো এখন ওকে, সো এখানে দেখা যাচ্ছে ছবিটি কিন্তু পারফেক্ট শেপে আসেনি, তার মানে কি আমার উইথ এবং হাইটের সমস্যা রয়েছে। তো আমি এটিকে ফাইভ করে দিলাম এবং এটিকে নাইন করে দিই, দুই সেন্টিমিটার করে বাড়িয়ে দিয়েছি হাইট এবং উইথ। এখন যদি দেখি কি হয়, ওকে, এখন কিছুটা বেটার, বাট আমার কাছে মনে হয় উইথটা একটু বাড়ালে সেটা একটু বেটার লাগবে। তো এখন কিছুটা বেটার। ওকে, তো হাইট যদি একটু বাড়িয়ে দিই, হ্যাঁ, এখন কিছুটা বেটার লাগছে, রাইট? সো ঠিক এইভাবে আমরা হচ্ছে আমাদের ফিগারটি অ্যাড করতে পারি। এখন দেখো একটা বিষয়, কিছু জিনিস আমাদের এখানে জানতে হবে, কেন আমরা কি করেছি সেটা বুঝতে হবে, রাইট? তো প্রথমে দেখো ফিগার, আমরা আমাদের যে ফিগারের বর্ণনাটি, the workflow of the proposed approach for traditional Bengali food classification is presented in figure. যে আমরা একটা রেফারেন্স ক্রিয়েট করেছি, এই রেফারেন্সটি ক্রিয়েট করার কারণটা কি? এটার কারণটা হচ্ছে তুমি ধরো একটা ছবি এখানে অ্যাড করেছো, ঠিক আছে, কিন্তু এই ছবির বর্ণনা ধরো তোমার পেপারের অন্য কোথাও অ্যাড করতে হবে, মানে ধরো তুমি হয়তো অন্য একটা অন্য একটা লাইনে এই পেপারটির কথা তুমি মেনশন করছো আবার, তো এই ক্ষেত্রে তোমার হচ্ছে এই রেফারেন্সটি কাজে দিবে। তখন তুমি শুধুমাত্র এই রেফারেন্স নামটা যদি অ্যাড করো অথবা এই লেভেল অর্থাৎ লেভেলিং করা যদি তুমি অ্যাড করো, তাহলে ওই ফিগারটি পুরোপুরি চলে আসবে, তখন তোমাকে নতুন করে আর এটা মেনশন করতে হবে না। তো এই লেভেলিং এর লেভেলিং অথবা রেফারেন্সিং দুটোই করতে হয় ঠিক এই কারণে, যাতে পরবর্তীতে তুমি এই ফিগারটিকে অন্য কোথাও মেনশন করলে এটা সহজে তুমি শুধু এই নামটি দ্বারা, ওয়ার্কফ্লো নামটি দ্বারা তুমি ইজিলি।
কলাম রিকল করতে পারো। এরপর বিগিন ফিগার দিয়ে এইচটি দেওয়ার রিজনটা কি? তো আমি যদি এইচটি না দিই তাহলে কি হবে? এইচটি মানে হচ্ছে হেয়ার টপ, এইচ মানে হেয়ার, টি দিয়ে টপ, এটা মানে হচ্ছে ঠিক যেখানে আমি ফিগারটি মেনশন করছি তার পরপরই যেন ফিগারটি থাকে। অর্থাৎ এই ফিগার ওয়ান দিয়ে আমি যদি আমি যদি এইচটি ইউজ না করি তাহলে কি হয় একটু দেখি। ওকে, এই ক্ষেত্রে এটা হয়তো কাজ করছে, কিন্তু তুমি যদি এইচটি কিছু কিছু ক্ষেত্রে ইউজ না করো, যেটা হবে তুমি হয়তো ফিগার ওয়ান এখানে দিয়েছো যে ফিগার ওয়ান এর কথা বলেছো, কিন্তু দেখা যাবে ছবিটি এখানে অ্যাড না হয়ে পরবর্তীতে গিয়ে অন্য একটা জায়গায় গিয়ে অ্যাড হয়েছে, ঠিক আছে? অর্থাৎ তোমার ফিগার ওয়ান এর বর্ণনা যেখানে তার চাইতে অনেক দূরে কোনো একটা জায়গায় গিয়ে ফিগারটি বসেছে, যেহেতু তুমি এখানে নির্দিষ্ট করে স্পেসিফাই করে বলে দাও নাই যে ফিগারটি এখানেই বসবে। তো আমাকে এইচটি দিয়ে এটা বর্ণনা করে দেওয়াটাই বেটার। ওকে, এরপরে সেন্টারিং করলাম, ইনপুট গ্রাফিক্সে আমি গ্রাফিক্স এর অ্যাট্রিবিউটগুলো ঠিক করে দিলাম এবং আমার ইমেজটিকে রিকল করলাম। তারপর আমি আমার ক্যাপশন দিলাম, ক্যাপশন দিয়ে আমার অ্যাট্রিবিউটটি ডিক্লেয়ার করলাম, এরপর লেভেল দিলাম, এরপর এন্ড ফিগার দিলাম। এভাবে রিকম্পাইল দিয়ে আমি আবার যদি দেখি ফিগারটি চলে এসেছে। তুমি চাইলে ফিগারটিকে উইডথ এবং হাইট বাড়িয়ে আরো প্রপারলি বসাতে পারো। তো এইভাবে হচ্ছে আমরা ফিগার বসাতে পারি। তো এইভাবে আমাদের ছবিতে ইমেজ ক্রিয়েট করতে পারি এবং ইমেজকে কিভাবে আমরা সেন্টারিং করতে হয় অথবা হচ্ছে কিভাবে আমরা ফিগার ক্যাপশন দিতে পারি, লেবেলিং করতে পারি, রেফারেন্সিং করতে পারি, সেটা আমরা দেখেছি। আহ পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে টেবিল বসাতে হয়, বিভিন্ন ডাটা ইনপুট টেবিল বসাতে হয়। যেমন আমাদের এই পেপারে আর টেবিল রয়েছে, আমরা টেবিল বসানো দেখবো। এই যে এমন একটি টেবিল কিভাবে ক্রিয়েট করা যায়, এছাড়া এভাবে কিভাবে ডাবল কলাম জুড়ে ছবি বসানো যায় সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব।